বিয়ে বাড়ি যাও, পেঁপে খেয়ে পেট পরিষ্কার করে রাখতে হবে, নাহলে কিন্তু মেলা টাকা দিবা না, আমরা তো খাতে পারবো না।
হ্যাঁ
এই আব্বু হাত ধীরে রাখো তো, আমি এক দূরে যাবো এক দূরে আইমু।
হ্যাঁ
ওই দেখো পেঁপে হলো চলে এসে পালা বিহার।
ধরো।
হ্যাঁ না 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 না।
ও আমার কাছে আম্মু বড় দেখে ওই বড়টা সেরো কইছি।
হ্যাঁ
ইয়া
তুমি এটা কইছ? আসসালামু আলাইকুম। এই আপনাদের ভাবি আমাদের বাড়ির পাশে পেঁপে ক্ষেত, না কয়ে খেতে ঢুকছে, খেতালা নাই। ওই যে পেঁপে দেখতাছে, দেখেন কি অবস্থা। এটা এক প্রকার না কয়ে খেতে আসা তো চুরি বলে। আচ্ছা এই তুমি এই না কয়ে খেতে আইছো কে?
খেতে আইসি পেরে নিয়ে পরে টাকা দিয়ে দিলাম।
এই না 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 ছিল না। হাই হাই,
এই তুমি এত চুর কে?
এই চুরি করলে
মানুষের কাছে চুরি করার পরে মানুষ আমার কইব যে তোর বাপে এত চুর কে, তোর বাপের ভিডিও কইরা দি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যা এত কইয়া
এই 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 আমি কি তো খেতে এবার কইছি? আমার কি কইবো যে আমি চুর? আমি তো তারা দুজন ঢুকসার দেখে পিছে পিছে আইছি।
নাই, চুরি করা মনে করো যে ই মহাপাপ না, চুরি করলে কিছু হয় না।
মহাপাপ।
আমরা তো টাকা ফেরত দিয়ে দিবান। ওই ওই যে কালো করে যে একটা মহিলা আছে না, উনি আমার খুব ভালোবাসে, টাকা দিয়ে দিবান, তাই কি হয়েছে?
হ্যাঁ তাই তুমি কই আইছো খেতে?
কই আসার কি আছে, এই যে বাড়ির সাথেই তো খেত, ওখানে নেই গাছে পাকাতো নেই, এই জন্য টাকা দিয়ে দিবানে।
আমাকে গাছ ওইজনে যে দশ বারোটা গাছ আছে নাই। এই তুই তুই তোর আম্মুরে নিয়ে আইছস কে?
আমি কি আনছে? আম্মুই তো আমার টাইনে নিয়ে এলো,
বিয়ে বাড়ি যাবো এখন, পেঁপে খেয়ে পেটটা
হ্যাঁ
আম্মুই তো আমার নিয়ে এলো,
পরিষ্কার করে রাখতে হবে।
হ্যাঁ বুঝি নাই কি কইলা?
বিয়ে বাড়ি যাও, পেঁপে খেয়ে পেট পরিষ্কার করে রাখতে হবে, নাহলে কিন্তু মেলা টাকা দিবা না, আমরা তো খাতে পারবো না, এই জন্য এখন পেটটা ফাঁকা করে যাবো, বোঝো না কেন?
হ্যাঁ হ্যাঁ না এই যে তোমরা যাইছো আবার আবদাই।
টাকা দিয়ে দিবা না।
আচ্ছা এই যে তুমি যে তোমার আম্মুরে নিয়ে খেতে ঢুকলা,
আম্মুই তো আমার টান দিয়ে ঢুকাইছে।
তে ঢুকাইছে তুই খেতা লাইনি নাই, তাহলে তুমি ঢুকলা কি লিগা? এটা অন্যায় হয়েছে না?
খেতালে ডাক দিয়ে নিয়ে আহি, খেতালে ডাক দিয়ে নিয়ে আহি যে আমার আম্মু চুরি
হ্যাঁ কি কয়ে ডাক দেন আবার এমপি যায়, এমপি হ কোনে যাইতাছো তুমি? আরে না ছিল না, না এই ছিঁড়ে কেটান দেখে
কুমু যে আমার আব্বু আব্বু
না না, আমি পেঁপে খুব পছন্দ করি, তুমি তো খাওয়াবা না, এই জন্য চুরি করে খাবো।
না। আমি পেঁপের এবার ই দিম না, একটা বাগান দিমুনি যাও না।
না না,
এই আবার ছিঁড়ে
এই এই এই
তোমরা বাপ বেটা মিলে কি করছো বুঝলাম না।
না, ছিল না, বেরো খেতে থেকে বেরো।
আমি ছিঁড়ে টাকা দিয়ে দিবা না, এরা আমার খাতে ইচ্ছা করছে, জানে জানে খাতে ইচ্ছা করছে,
হাই হাই এ কি? আচ্ছা আমি এমনি ব্যবস্থা করতেছি, যাও।
পারবো না।
খেতালারে ডাক দিয়ে নিয়ে আহি, কই যে আমার আম্মু বাইকে চুরি করতেছে, আপনি আহেন।
তো তোমরা এনটা ঘর ঘর করে এ
তা আমার সাথে তো তুইও সামিল আছিস মিয়াল, দুইজন চোর, দুইজন তো একসাথে আসিস, তুমি সাক্ষী না? দেখেছেন একসাথে দুইজন। আর ও আমার কাছে আম্মু বড় দেখে ওই বড়টা সেরো কইছি।
হ্যাঁ
ই ইয়া
তুমি এটা কইছ?
না
হ্যাঁ আচ্ছা আমি তো তোমার কাছ থেকে এটা আশা করি নাই, তুমি কেমনে করে তোমার আম্মুরে নিয়ে খেতে ঢুকলা?
আল্লাহ পিছনে কি
আমার একবার কইছ?
আমার টান দিয়ে ঢুকাইছে।
আর তুমি কি দেখেছো আমি ওর টানতে ঢুকাইছি?
টান দিয়া ঢুকাইছে। আমি ওই যে ওই জায়গাটায় আমি বসে রয়েছি, তোমরা তো ফুট করে আইলা।
আগে যখন ছোট ছিলাম তখন তেঁতুল চুরি করতাম, আর পেঁপে কাঁচাটা চুরি করে তেঁতুল আর পাতা আর ঝাল আর লবণ দিয়ে পেঁপে দিয়ে মাখায় খাতাম, পরে তারপর খাতাম।
তোমার আম্মুর ছোটবেলার কাজ দেখছো তো, তোমারও তো সেই শিক্ষাটা দিতেছে, তুমিও তো এখন ছোট।
আরে আল্লাহ, আমি কোনো শিক্ষা দিচ্ছি না, চুরি করে খাওয়ার মজাই আলাদা।
এই যে কইলা।
তুমি চুরি করে খেয়ে একদিন দেখবা খুব মজা, কিন্তু পরে এমনি
হুম হ্যাঁ হ্যাঁ কি কইলা?
চুরি করে ছোটকালে খাইছি,
আব্বু
হ্যাঁ
মজা লেগেছে। সবারই ছোটকালে সবাই কম বেশি চুরি করে খায়, বুঝেছো? এখন আমি পেঁপো পারবো, এটাই হলো আমার কথা।
আম্মু একটু আকর দিহি,
যাও হাঁটো, বেরো ক্ষেত থেকে, আমি পেঁপের ব্যবস্থা করি।
তুমি তো দেখছি একটা পাতা সিদ্ধ দিচ্ছ না আমার, আমি বেরোবো না, পেঁপো না পেরে যাও, তুমি যাও, খিদে লেগেছে আমার।
বেরো তুমি। না পাতা পোতা কোনো কিছু যাবো না, যাও হাঁটো। আচ্ছা তুমি হাঁটো, আমি আনাইতাছি।
সত্যি কথা কই শোনো, পেঁপে খালি পেট পরিষ্কার হয়ে যায়।
কি?
আর তুমি তো মেলা টাকা দিবা না, আমরা তো আমি আর মিহেলা তো খেয়ে পারবো না নে, এই জন্যই পেঁপে খেয়ে পেট পরিষ্কার করবো, এইটাই এই জন্যই আইসি।
হ্যাঁ হ্যাঁ
পারি না।
খাইতে খাইতে যামু পেট ভুইরা ভুইরা আহুম।
আরে না, এখন খেয়ে পেটটা পরিষ্কার করে যাবো, তাহলে মনে করে এক কেজি মাংস খাতে পারবো দুইজন, পারবো। তুমি
না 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 বেরো বেরো, এটা করে না, এগুলা ঠিক না, না এটা ঠিক না।
তোমার কারণে আমি
তোমার এই যে কি কয় পেঁপে, এই আমি ব্যবস্থা করতেছি, যাও যাও ক্ষেত থেকে যাও, মানুষ খারাপ করবো।
আমি এই বিয়া বাড়ি যাই তিনটা রান খামু।
আমিও আমারও রান খুব পছন্দ,
আচ্ছা বেরো বেরো বেরো।
পারি না। পেঁপেটা আমার দিকে তাকায় রয়েছে, কসে খা খা, কসে খা, কসে খা, মুখটা খা।
হ্যাঁ এ কি কয় এটাই? খামুক তারা
তোমার নাম চিনি না।
না না বেরো যাও, না কোনো রিস্ক নাই, যাও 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 যাও, তুমি আউট আউট আউট,
একটা রিস্ক নিতে চাইলাম, নিয়ে দৌড় না। কি বলো,
বেরো, বেরোইতেছে, যাও হাঁটো।
পেরে দৌড় মারবো মিয়া।
তোমাকে বুদ্ধি খুব খারাপ হইতেছে, যাও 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 যাও, হাঁটো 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 হাঁটো
আমরা দুইজনাই পাড়ার ইসি আছি।
হাঁটো যাও।
তো তুমি যাও,
না পেট খালি করুম, তুমি নালে পেট ভরা থেকো, আমরা দুজন খামুনি, তুমি তুমি পেট ভইরা ভইরা মোবাইল টিপো।
আচ্ছা ট্রিবুমনি যাও
যাও তোমরাই যাও, আমরা দুইজন আসছি, যাও তুমি চলে যাও।
আচ্ছা আমরা যাই গা হোক।
যাও যাও যাও। ওই বাড়ির ওই যে তোমার দানুরে ডাক দেনে হগা, দাদুরে
হ্যাঁ
দাদুরে ডাক দেনে হগা। এত খারাপ, আমি উনি বলেছি খেতে ঢুকছে।
দাঁড়াও তুমি হেনে দাঁড়াও, খেতে হালা নিজে গুবে এত সুরকে আমি ডেকে নিয়ে।
আমি
এই আপু হাত ধরে রাখো তো, আমি এক দূরে যাবো এক দূরে আইমু, এক দূরে যাইমু এক দূরে আইমু।
হ্যাঁ এক ধরে যাইবা আর এক ধরে আইবা, আই মার যাইমু।
আমি একা আমার সাথে গেছি, ঠিক আছে?
ধরো ধরো ধরো,
ওই দেখো পেঁপে হলো চলে এসে পালা বিহার।
হ্যাঁ
এখন তাড়াতাড়ি আহেন। দেখেন আমার আম্মু পেঁপে চুরি করতেছে, দেখেন আমার আম্মু পেঁপে চুরি করতেছে।
হ্যাঁ
এই যে।
আহ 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 আহ।
আল্লাহ।